এগুলি যে কোনো মার্কেট থেকে কিনতে চাইলে আপনার মনে করেন যে 40-42 হাজার টাকা দাম চাইবে, 50,000 টাকা দাম চাইতে, আমরা সেগুলি করবো না। যে এখানে দেখেন আপনার 2 2 1 যেহেতু সোফা আছে, ওগুলি মাত্র 15,500 টাকা, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ
কিনে এনে বিক্রি করলে এক ধরনের দাম, আর আমরা সরাসরি ফ্যাক্টরি যাবে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। কিনে এনে বিক্রি করবে, তাদের শোরুম ভাড়া আছে, তাদের ম্যানেজারের বেতন আছে। আমি নিজে ম্যানেজার, নিজে মাহাজন। আমার একজন ম্যানেজার আছে, সে মাঝে মধ্যে ফোন ধরার জন্য রাখছি। পাশে আছে আপনার এই যে এল শেপ সোফা, যারা আপনার শুইতে চায়, বসতে চায়, টেবিল সহ আপনার সোফা নিতে চায়, তাদের জন্য এই টেবিলের দাম হলো 4,500 টাকা, সোফার দাম হলো 22,000 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রবাসী ভাইদের জন্য আজকে কিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে এবং ধামাকা অফার থাকবে।
রিজনেবল প্রাইসে থাকবে তো? রিজনেবল বলতে কত ভাই? রিজনেবল বলতে কত?
মাত্র 11,500 টাকা 6 সিটের সোফা থাকবে ইনশাল্লাহ, এবং 15,500 টাকা, হ্যাঁ 15,500 টাকা সেগুন কাঠের মানে বালিশওয়ালা সোফা, 5টা বালিশ থাকবে, 5 সিটের সোফা মাত্র 15,500 টাকা এবং 14,500 টাকার ডিমান্ড থাকবে।
11,500 টাকায় 6 সিটের সোফা। অবিশ্বাস্য হলো সত্যিও যে এই দামে আজকে কিন্তু সোফা পাবেন। আর সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে আসলে বিস্তারিত সব বিষয়বস্তুগুলো জানতে পারবেন, কোন সোফাটার দাম কেমন পড়তেছে আর কি।
জি,
আচ্ছা, শুরুটা কোনটা দিয়ে করব আমরা?
এই যাদের ইউনিক টাইপের সোফা দরকার, এই যে 2 2 1 5 সিট সোফা, এগুলি একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে দিব।
জি,
আমরা একদম সলিড ফোমের মধ্যে কাজটা করছি। এখানে দেখেন এই যে এসএস দেওয়া আছে, এগুলি আমরা উঠাই না স্টিকারগুলি, এগুলি এসএস দেওয়া, এগুলি অরিজিনালি এসএস এবং সলিড ফোমের মধ্যে এই সোফাগুলি।
একেবারে সলিড ফোমের মধ্যে। ওকে, আচ্ছা, ওয়াও, দেখেন।
তো এগুলি যে কোনো মার্কেট থেকে কিনতে চাইলে আপনার মনে করেন যে 40-42 হাজার টাকা দাম চাইবে, 50,000 টাকা দাম চাইতে, আমরা সেগুলি করবো না। আমরা 2 2 1 5 6 সোফাটা, এটা এই যে সামনে এসএস দেওয়া আছে, তারপরে এখানে এসএস দেওয়া আছে, সিট একদম সলিড ফোম, এখানেও সলিড ফোম।
জি, ওকে,
তো 2 2 1 সোফাগুলি আমরা মাত্র 32,000 টাকা দিচ্ছি এবং যারা আমাদের শোরুম ভিজিট করবে তাদের জন্য কিছু আমরা অনারও করব, হ্যাঁ অনারও করবো এবং চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমরা ওনাদের সাইজ মতো বানিয়ে দিতে পারবো।
কিছু অনারও করে দিবেন যারা শোরুম ভিজিট করবে। হ্যাঁ, তার ইচ্ছা মতো সাইজ।
জি ইনশাল্লাহ।
ওকে, দেখেন চমৎকার এই যে প্রোডাক্টগুলো কিন্তু আপনিও চাইলে কিন্তু নিতে পারেন। আরেকটা কালার আছে আমরা দেখতেছি, দেখেন দেখেন 2 2 1 5 সিট না?
এই পাশেও আরেকটা কালার আছে সেম প্রাইসের মধ্যে 2 2 1 5 সিট, এটাও রেডি আছে।
আচ্ছা দেখেন হালকা একটু ডিজাইনটা চেঞ্জ আর কি।
হ্যাঁ এটাও রেডি আছে, হালকা ডিজাইন চেঞ্জ আছে, এটার মধ্যে 5টা পিলো থাকবে।
ওকে, 5টা পিলো থাকবে 5টা সিটের সাথে, 5টা সিটের সাথে।
হ্যাঁ 5টা সিটের সাথে 5টা পিলো থাকবে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হলো আপনার 32,500 টাকা, 500 টাকা।
32,500 টাকা। ভাই আপনি কি কারখানার প্রাইসে বলতেছেন?
হ্যাঁ আমাদের কারখানার প্রাইস আজকে ভিডিওতে আমরা কারখানাটাও দেখাই দিব।
জি
আর আমাদের এখানে ঠিকানাটা তো বলা হয় নাই, আমি ঠিকানাটা বলে দিচ্ছি।
জি
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুম, এবং আমার ফ্যাক্টরির ভিডিওটা আজকে ইনশাল্লাহ আপনাকে দেখাবো। কারণ অনেকে বলে যে আমার ফ্যাক্টরি আছে, শোরুম আছে, বিভিন্ন জাতের মাল কিনে এনে বিক্রি করলে এক ধরনের দাম, আর আমরা সরাসরি ফ্যাক্টরি যাবে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিওটার সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন।
জি,
এটা একটা ভাই লাক্সারিয়াস মিনিয়ার সোফা বলা হয়।
এত বড় কেন ভাই?
এটা যাদের ফ্যামিলি বড় তাদের কথা চিন্তা করে আমরা এগুলি একটু বড় করে বানিয়েছি, যাদের ছোট লাগবে আমরা অর্ডার করলে আমরা ছোট করে করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, অর্ডার করলে ছোট করে করে দিতে পারবেন।
হ্যাঁ আমাদের এই সোফাগুলি দেখেন বিশেষত্ব, এখানে টোটালি সেগুন কাঠ, এখানে কোনো আজে বাজে কোনো কাঠ নাই, একদম সলিড।
টোটালি সেগুন। ওকে,
এখানে দেখেন মিনার দেওয়া আছে, এখানে মিনার আছে। গাড়িগুলি দেখেন কত গর্জিয়াস নকশা করা, নকশার উপরে আপনার ব্ল্যাক এবং গোল্ডেন মিশ্রণে ডিজাইনটা করেছি। ইনশাল্লাহ আপনারা সরাসরি মিস্ত্রি নিয়ে এসে দেখে যাচাই করে বুঝে নিতে পারবেন। সোফাটা আপনার তিনটা টু, একটা কর্নার, একটা ড্রয়ার আছে। তো এটার সঙ্গে ম্যাচিং করা কফি টেবিলও আছে, কফি টেবিল যদি কারো লাগে দেওয়া যাবে। আমি সোফাটার ব্যাপারে বিস্তারিত বলতেছি। এখানে দেখেন স্টোন করা আছে। সোফাগুলি আমরা যখন ডেলিভারি দিব আর ওগুলি ওয়াশ ফ্রেশ করে দিব ইনশাল্লাহ। এই সোফাগুলির সঙ্গে 6টা বড় বিল আছে, 2টা ছোট বিল আছে।
এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
গ্যারান্টি আপনার সেগুন কাঠের আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, কারণ আমাদের সোফার কোয়ালিটির উপরে গ্যারান্টিটা হয়। কারণ এটা আমাদের নিজেদের কারখানা করছি, এগুলি একদম সলিড কাঠ দিচ্ছি, সেগুন কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এই কাঠগুলিতে আপনার কোনো ভেজাল নেই, আপনি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে হবে।
একবারে সলিড সম্পূর্ণ সেগুন কাঠ, এবং কাঠটা দেখেন অনেক চওড়া কিন্তু দেখেন।
জি, সে অনেক চোরা খাট ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আমরা মানে কাজে কখনো মানে কৃপণতা করি না। এই যে দেখেন সামনেও আমাদের ডিজাইন করা আছে।
আচ্ছা, এইখানটাও ডিজাইন করে পুরোটা ইয়া করে দেওয়া আছে।
আমাদের হ্যাঁ, আমাদের জায়গা সংকটের কারণে আমরা সোফাগুলি ওভাবে ডিসপ্লে করতে পারি না। কারণ একটা জিনিস কি, আমাদের তো অনেক প্রোডাক্ট, কারণ আমরা তো আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখবেন আমাদের ফ্যাক্টরিতে অনেকগুলি প্রোডাক্ট আছে।
জি,
ক্ষেত্রে আমরা মালগুলি একটু এলোমেলো অগুছালো রাখা আছে, আপনারা আসবেন দেখবেন, অথবা আপনার বাসার থেকে চাইলে আপনার শুধু ডেলিভারি চার্জটা যদি আমাকে অ্যাডভান্স করেন, আমরা বাসাতে মাল পাঠাই দিব। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আসলে আপনি যাচাই করবেন এবং বোঝার চেষ্টা করবেন।
ওকে,
আমরা কোনো কিছু ফ্রিতে দিই না, আমরা শুধু ন্যায্য মূল্যটা নিয়ে থাকি, যার জন্য আমরা কমাইতে পারি না। অনেকে মন খারাপ করে, ভাই আপনি কমান কমান, ভাই এই রিকোয়েস্টটা করবেন না, কারণ আমরা দামটাই কম নিচ্ছি। কারণ অনেকে আছে এই যে এই ফ্রি ওই ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি ফ্রি, আপনার খাট ফ্রি, বিছনা ফ্রি। আসলে ফ্রি দেওয়ার মতো কোনো কিছু হয় না, কারণ টাকা তাকে নেন না, কেউ ফ্রিতে দিবেন না, আপনাকে ওখান থেকে প্রফিট করে আপনাকে ফ্রিতে দিচ্ছে।
জি,
তো যাই হোক, সোফাটার বিস্তারিত দামের সম্পর্কে চলে আসি।
ওকে। হ্যাঁ, এটার দামটা কেমন?
এই সোফাটার দামটা আমরা বর্তমানে বাজার মূল্য অনেকে অনেক দাম চায়, আমরা আসলে ওভাবে বলবো না, আপনাকে দামে আমি কমাই দিচ্ছি। এই সোফাটা আমাদের সেল প্রাইস হলো 65,000 টাকা। আপনার 65,000 টাকা হলে এই 6 সিটের সোফাটা নিতে পারবেন এবং এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বেশি বার্গেনিং হবে না।
এইটা বাজারে কিনতে গেলে 80, 85, 90ও কোনো কোনো জায়গায় আপনার নিবে।
কারণ যারা কিনে নিয়ে বিক্রি করবে তাদের শোরুম ভাড়া আছে, তাদের ম্যানেজারের বেতন আছে। আমি নিজে ম্যানেজার, নিজে মাহাজন। আমার একজন ম্যানেজার আছে, সে মাঝে মধ্যে ফোন ধরার জন্য রাখছি, বাকি সবটুকু কাজ আমি নিজে করি। এবং ফ্যাক্টরিতে আমি দেখবেন আমি নিজে ফ্যাক্টরিতে ভিডিও দিব, ফ্যাক্টরিতে আমি নিজে থাকি। আর এটা আপনার মনে করেন যে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন যে আমাদের সুপার কোয়ালিটি 100% ওকে আছে।
ওকে,
দাম কম মানে কি, মানে আমি কমাই নাই, মানও ঠিক রাখছি, দামটা কমাই নিচ্ছি, কারণ আমাদের স্বল্প পরিসরে প্রফিট করে বিজনেস করার চেষ্টা।
আচ্ছা,
কারণ আমরা চাই যেমন দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখবে, অনেক ভিডিও দেখবে, হাজার হাজার ভিডিও দেখবে, ভিডিওতে সব ফ্রি দিলাইছে, মানে দুনিয়া সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আসলে ভাই আমি এক টাকা ফ্রি দিতে পারবো না, কারণ আমি এটা টাকাটা বানাইছি।
জি,
আমার 2,000 টাকা, 3,000 টাকা, 5,000 টাকা লাভ হইতে হবে, তাইলে আমার সংসার চলবে, আমার ব্যবসা চলবে।
ওকে,
আমার ব্যবসা চালানোর জন্য অল্প লাভ করব, এত কথা বলে লাভ নেই যে এই দিব সেই দিব না। এটার সঙ্গে যদি কেউ কফি টেবিল লাগে তাহলে 10,000 টাকা, প্রাইস আছে আপনার 10,000 টাকা হলে উপরে একটা 10 মিলি গ্লাস সহ এই টেবিলটা নিতে পারে।
হুম,
চারটা টুল আছে, এগুলির সাথে চারটা টুল আছে।
ওকে,
তো যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব যে আপনাকে ভালো একটা ফ্রেশ প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এটা যদি আপনার পছন্দ না হয়, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে আমার কাছে প্রোডাক্ট নিতে পারবেন, বা এই ধরনের কাছাকাছি বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ,
আপনার গাড়ির ডিজাইনটা ঠিক আছে, কিন্তু হাতার ডিজাইনটা চেঞ্জ করে এরকম বিভিন্ন ডিজাইন আমরা করে রাখছি,
মানে এক কথা আপনার মন মতো করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। কারণ আমরা ওইটা বলবো না যে আমাদের কাছ থেকে এই ডিজাইনও নিতে হবে, কারণ আমাদের হলো সেল করা দরকার, আমাদের ফ্যাক্টরির কাজ চালানো দরকার। মিস্ত্রি আমাদের বেতনে রাখা আছে, বসে থাকলেও আমাকে 700 800 1000 টাকা বেতন দেওয়া লাগে। আর দেশের যে পরিস্থিতি গেল, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, সবাই মানে আনন্দ উল্লাস করতেছে, কিন্তু আমরা আনন্দতে নাই, কারণ আমাদের হলো ব্যবসা করতে হবে। আমাদের দীর্ঘদিন ব্যবসাটা বন্ধ ছিল, কারণ আমাদের সেল হচ্ছে না, মানুষ বের হতে পারতেছে না, প্রোডাক্ট কিনতে পারে নাই। তো সেই সুবাদে আমরা মালে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন। এখানে আমাদের ড্রেসিং টেবিল আছে মাত্র 9500 টাকা ড্রেসিং টেবিল।
ওকে, ৯৫০০ টাকা ড্রেসিং টেবিল, এটা ১০,০০০, হ্যাঁ,
এটা হলো 10,000 টাকা ড্রেসিং টেবিল। এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা হলো আপনার 12,500 টাকা। ওভেন র্যাক আছে আপনার 4500 টাকা।
১২,৫০০, ৪,৫০০,
ডাইনিং টেবিল আছে আপনার 15,500 টাকা। এই যে এই পাশে ডাইনিং টেবিল আছে, হ্যাঁ 6 চেয়ার।
১৫,৫০০ ডাইনিং টেবিল ৬ চেয়ারের। ওকে,
এইদিকে ডাইনিং টেবিল আছে 16,500 টাকা।
১৬,৫০০,
এদিকে 4 চেয়ারের ডাইনিং আছে 14,500 টাকা।
১৪,৫০০।
এগুলি আপনার 20% ডিসকাউন্ট আছে রেডি প্রোডাক্টে। অর্ডারের ক্ষেত্রে আপনার রেট বেশি দিতে হবে, কারণ আমাদের হলো টাকা ক্যাশ করতে হবে।
হ্যাঁ, অর্ডারের ক্ষেত্রে একটু, আচ্ছা,
ওই পাশে আলমারি আছে আপনার 15,500 টাকা।
আলমারি আছে ১৫,৫০০।
দুই সিঙ্গেল আলমারি আছে, ওগুলি হলো আপনার মনে করেন যে ওই 9500 টাকা।
আচ্ছা, ওই গোল্ডেনটা, আর হ্যাঁ,
ও হ্যাঁ গোল্ডেনটা। আর ওই পাশে 3 পাটের একটা আছে, এটা হলো আপনার 26,500 টাকা। আপনি যারা ভিডিও দেখে নিবে তাদেরকে 24,500 টাকা নেব।
২৪-এ
বিস্তারিত আলোচনা হবে ইমো হোয়াটসঅ্যাপে, কারণ এখানে আপনার সব কিছু বিস্তারিত ডিটেলস বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে, জি,
এই পাশে আমাদের একটা 2 2 1 5 সিট সেগুন কাঠের সোফা আছে। যারা সেগুন কাঠের মধ্যে 2 2 1 সলিড কাঠের মধ্যে সোফা নিতে চান, বিস্তারিত আপনাকে ফোনে বলতে হবে, কারণ ভিডিওটা লম্বা করলে কেউ দেখতে চায় না, দাম শুনতে চায় সবাই।
2 2 1।
সবাই আমাকে বসে থাকে দাম শোনার জন্য। এই সোফাগুলি আমাদের ফিক্সড প্রাইস হলো 37,000 টাকা, 2 2 1 5 সিট। এই পাশে একটা রকিং চেয়ার আছে মাত্র 8,500 টাকা।
ওকে,
বিস্তারিত জানাবো হলো আপনার ফোনে, কারণ আপনার ভিডিওতে এত কথা বলতে গেলে আপনার ভিডিও লম্বা হয়ে যাবে।
ওকে,
এই পাশে একটা সোফা আছে 36,000 টাকা আমাদের রেট। হ্যাঁ, যে কোনো মার্কেট থেকে কিনলে আপনার 40-42 হাজার লাগবে।
৩৬,০০০ টাকা 5 সিট,
আমি কোনো কিছু ফ্রি দিব না বলে এই জন্য যারা আপনার ভিডিও দেখে আসবে, আপনার ভিডিও রেফারেন্স দিবে, তাদের জন্য মাত্র 32,000 টাকা।
৩২,০০০ টাকা 5 সিট একবার।
হ্যাঁ, 2 5 সিট, 2 2 1 5 সিট।
আচ্ছা, ওকে,
এই যে এটা হলো 1 সিটটা।
এই যে 1 সিট,
হ্যাঁ, এই পাশে আছে আপনার এই যে এল শেপ সোফা, যারা আপনার শুইতে চায়, বসতে চায়, টেবিল সহ আপনার সোফা নিতে চায়, তাদের জন্য এই টেবিলের দাম হলো 4,500 টাকা, সোফার দাম হলো 22,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 5-4টা পিলো আছে, বিস্তারিত আমরা ফোনে বলে দেবো।
২২,০০০ টাকা। হ্যাঁ,
এই পাশে হাইব্যাক চেয়ার আছে, এটা বিক্রি হয়ে গেছে, বুকিং আছে।
ওকে, ইনশাল্লাহ, জি,
তারপরও যদি কারো লাগে অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো, সেগুন কাঠ হোক আর মেহগনি কাঠ হোক।
আচ্ছা,
সেগুন কাঠ নিলে 16,500 আর মেহগনি কাঠ নিলে 14,500 ফিক্সড প্রাইস।
ওকে, ওকে, ঠিক আছে।
এই পাশে দেখেন আমাদের একটা সেগুন কাঠের আপনার, কর্নার সোফা টোটালটাই আমরা সলিড কাপড়টা করছি।
দেখেন কত চমৎকার কর্নার সোফা। দেখেন।
আপনি চাইলে আপনার মনের মতো কাপড় দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম পুরোটা সলিড কাপড়।
আচ্ছা, ওকে,
বালিশগুলিতে দেখেন ভাই আমি লেস লাগাই দিছি, আপনি চাইলে যে কোনো, হ্যাঁ যে কোনো কালার লেস দিয়ে আপনি নিতে পারবেন।
এই যে এগুলোতে হচ্ছে লেস লাগানো আছে। হ্যাঁ,
ভিতরে আপনার সলিড মানে ফোম আছে, এটা হলো বিজি বেড ফাইবার বলে, এটা জোট টোট কিচ্ছু না, এটা একদম সফট হালকা। আপনার কাছে মনে হবে হালকা, এটা আসলে হালকা জিনিসই দেওয়া হয়েছে, কারণ জোট দিলে ভারী হইতো। তো সেই ক্ষেত্রে এটা হাতাগুলি দেখেন সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, এই পাশে হালকা কিছু ডিজাইন আছে, সলিড কাঠ।
ওকে, দেখেন খুবই দেখেন। ওকে, সলিড কাঠ।
আপনি চাইলে এটার উপর দাঁড়াইতে পারবেন, বসতে পারবেন, বৈশা চেক করে নিতে পারবেন। আপনি সরাসরি শোরুমে আসবেন।
ওকে, আচ্ছা, 5 সিট টোটালি এটা না?
হ্যাঁ, 5 সিট সোফা, এখানে একটা ম্যাগাজিন ডয়ারের মতো আছে, এটার মধ্যে আপনি এই যে পান, এই যে কোকের বোতল টোতল 4 কাপ এইদিকে রাখতে পারবেন, বা বিভিন্ন জিনিস রাখতে পারবেন ইনশাল্লাহ।
4 কাপ পানি কাপ বা পানির বোতল।
তো আপনার এটা এই সোফাটা আছে না, 2 2 1 5 সিট, তো 5 সিট সোফা সলিড কাঠের মধ্যে যে কোনো জায়গাতে নিলে 45-48 হাজার দাম চাবে।
আচ্ছা, সব জি
আমাদের যেহেতু মসজিদের নিচে শোরুম, আমাদের ভাড়া কম আছে, সেক্ষেত্রে আমার ম্যানেজারের বেতনও কম লাগতেছে, কারণ আমি লোক 3জন ম্যানেজার ছিল, আমি ছেড়ে দিয়ে একজন রাখছি, নতুন করে নিয়ে আসি, সব বিদায় করে দিছি। অল্প টাকার মধ্যে আমরা মাল দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আমি নিজে মহাজন, নিজে ম্যানেজার। তো সেই ক্ষেত্রে এই সোফাটা আমরা 45,000 টাকা 40,000 টাকা না, আপনার ভিডিও রেফারেন্সে যারা আসবে 38,000 টাকা মাত্র, 38,000 টাকা মাত্র এই সোফাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
38,000। ওকে
যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর ফোনে বা বিস্তারিত আলোচনা হবে।
ওকে, ঠিক আছে।
এখন যাদের বাসায় জায়গা বেশি আছে, ফ্যামিলি বড়, স্বাদ আছে সাধ্য নেই, অনেক চায় যে আমি একটা বড় ধরনের একটা লাক্সারি সোফা নিব, তো বাজেটের জন্য হচ্ছে না, তাদের কথা চিন্তা করে আমরা এই যে সোফাগুলি আছে না, একদম কম বাজেটে হোলসেল প্রাইসে ফ্যাক্টরিতে, যেহেতু ফ্যাক্টরিতে নিয়ে যাবো আপনাকে, ফ্যাক্টরির দামে আমি বলে দিচ্ছি, এই সোফাগুলি আমরা মাত্র 62,000 টাকা দেয় পুরা সেটটা পেয়ে যাবে।
ওয়াও, জি, একেবারে কম। মানে পুরো সেটটা মাত্র 62,000 টাকা।
2 2 2 62,000 টাকা। এখানে একটা ড্রয়ার আছে, কর্নার টেবিল আছে, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন পুরো সেট 62,000 টাকা।
এই যে আপনার এই নকশাগুলি 62,000 টাকা, এটা হলো আমাদের হোলসেল প্রাইসে আছে।
আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো মার্কেটে জাস্টিফাই করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন আমরা স্টোন দিয়েছি, মানে কাজগুলি কীভাবে করছি।
জি,
এই যে এখানে নকশা আছে, মিনার আছে, সামনে মিনার আছে, এখানে মিনার আছে। মোটামুটি সোফাটার বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে। দেখেন এরপরে যদি আমরা সামনে দেখি প্রচুর সোফার কালেকশন তাদের এখানে।
হ্যাঁ, এখানে অনেকগুলি সোফা আছে, ভিডিওটা লম্বা করবো না, যেহেতু ফ্যাক্টরিতে যাব। এই পাশে আপনি একটা দাম বলে দিচ্ছি। এই যে এখানে দেখেন আপনার 2 2 1 যেহেতু সোফা আছে, ওগুলি মাত্র 15,500 টাকা, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
জি, হ্যাঁ,
এটা হলো আমাদের হোলসেলের জন্য
মানে যে কোনো কালারের পুরো সেট হচ্ছে 15,500 টাকা পুরো সেট।
15,500 টাকা 2 2, হ্যাঁ পুরো সেট।
আচ্ছা,
এটার সঙ্গে আপনার 5টা পিলু পাবেন, আপনার 6 সিটের সোফা। এগুলো আমরা হোলসেলে সেল করতেছি। এই যে এখানে একটা সোফা আছে, এই সোফাটা হলো একটা গদি সোফা।
জি, গদি সোফা।
যাদের বাসার জায়গা আছে 2 2 1 5 সিট সোফা নিতে চান, তাদের কথা চিন্তা করে আমরা এই সোফাগুলি আপনাকে একদম ফিক্সড প্রাইসে দিচ্ছি। এগুলি 38,000, পান্থপথে দেখেন, মিরপুরে দেখেন 40-42 হাজার টাকা নিচে দিবে না। তো বলবেন ভাই আপনারা কমে দিচ্ছেন কীভাবে? ভাই আমাদের দোকান ভাড়াটা কম, আর মসজিদের নিচে আমাদেরকে কম, মানে মসজিদের কমিটি আমাদের ভাড়া কম ধরছে, আর এখানে আমরা স্থায়ী ব্যবসা করতেছি, যেহেতু ভাড়া কম, আমরা প্রোডাক্টও কমে বেচতেছি, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অন্যান্য দোকানে বিক্রি করতে হয়। তো যারা পাইকারি নেবেন বা খুচরো নিতে চান, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখবেন তাদের কথা চিন্তা করে আমরা মাত্র 32,000 টাকায় 2 2 1 5 সিট সোফাটা দিয়ে দিচ্ছি। বিস্তারিত আপনার যে কোনো কালার কাস্টমাইজ 1 সেট, 10 সেট, 5 সেট নিতে পারবেন। আমরা প্রতি সেটে 1000 টাকা লাভ হলো মাল দেবো। আপনি আপনার বাজেটটা বলবেন, আপনার বাজেট অনুসারে আমরা প্রোডাক্ট করে দিব ইনশাল্লাহ।
ওকে,
এখানে একটা 5 সোফা দেখাচ্ছি, যাদের বাসায় জায়গা আছে।
5
এই যে সোফাটা আপনার দেখেন, এটা আপনার সেগুন কাঠের মধ্যে করা, 3 2 1 5 6 সিট।
6 সিট।
হ্যাঁ, 6 সিট। এটা আগে একটা 5 সিট দেখাচ্ছি, এটা যাদের বাসায় জায়গা বেশি 6 সিটে নিতে পারবে।
ওকে
যদি চায় কেউ 1 সিট বেশি নিতে, এটার সেটও নেওয়া যাবে।
ওকে,
এটা 3 2 1 আপনার 6 সিটের সোফাটা মাত্র 42,000 টাকা।
মাত্র 42।
42,000 টাকা। যারা আপনার ভিডিও রেফারেন্স দিবে তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, 2000 টাকার ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে আলোচনা করতে হবে।
এখানে একটা সোফা দেখা যাচ্ছে, ভাইরাল সোফা ভাই। এটার মধ্যে আপনার 5টা সেম আপনার পছন্দ কালারের বালিশ দিয়ে দিব, দুইটা ছোট বালিশ থাকবে।
ওকে, হ্যাঁ,
এই সোফাটা অন্য সোফার বালিশ দেওয়া আছে, এই বালিশগুলি জাস্ট বোঝানোর জন্য।
ওকে,
এই সোফাটা দেখেন, এখানে স্টোন লাগানো আছে, এখানে কাঠের মধ্যে কারুকাজ করে গোল্ডেনের মধ্যে আপনার ব্ল্যাক করা, এবং সাইডে আপনার দুইটা দুইটা চারটা টুল থাকবে।
আচ্ছা,
এই পাশে দুইটা টুল থাকবে, টুলগুলি এখানে রাখার জায়গা নাই দেখে সরাই রাখছি, এরকম টুল হবে।
এই পাশে দুইটা টুল থাকবে এবং ওই পাশে দুইটা। আচ্ছা, এই যে ওকে,
সাইডে চারটা টুল হবে। এই সোফাটা আপনার যে কোনো জায়গা থেকে 50-55 হাজার টাকা দাম চাবে। যেহেতু আমাদের ফ্যাক্টরি, এটার বালিশগুলি এখনও আসে নাই, বালিশগুলি আসবে। তো এই সোফাটা আপনার আমরা যে কোনো হোলসেল প্রাইসে আমরা 42,000 নিচে বিক্রি করি না। আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আমরা মাত্র 40,000 টাকা রাখবো।
অনলি 40।
40,000 টাকা,
দেখেন মাত্র 40,000 টাকা হলে কিন্তু পুরো এই সোফাটা নিতে পারবেন। এই সোফাটা আমি কোথাও আসলে 45-এর নিচে দেখি নাই বললেই চলে। দেখেন, আর ভাইয়েরা দিতেছে আর কি একবার ফিক্স 40,000 টাকা।
40,000 টাকা। এই 5 সিট সোফা 4টা টুল সহ মাত্র 40,000 টাকা। যদি তার কারো এক্সট্রা কফি টেবিল লাগে 10,000 টাকা লাগবে। এই যে কফি টেবিল যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আপনি ওর সঙ্গে ম্যাচিং করে নিতে পারেন, ভিন্ন কালার নিতে পারেন। আমাদের কাছে কফি টেবিল আছে, এগুলি মাত্র 10,000 টাকা।
ওকে, ঠিক আছে। এই যে এই পাশে একটা সোফা দেখতেছি।
হ্যাঁ, এই পাশে একটা ইউনিক টাইপের সোফা। সোফাটা আসলে খুবই সুন্দর, গর্জিয়াস। আমাদের জায়গার জন্য আমরা মালগুলি সেটিং করতে পারতেছি না, এই যে জায়গাটা একটু শর্ট আমাদের। তো আমাদের এই সোফাগুলি আপনি দেখেন, এটা আপনার 2 2 1 5 সিট এবং একটা ম্যাগাজিন আছে, একটা কর্নার আছে। ম্যাগাজিনটা আমরা এই মাঝখানেও দিতে পারি, এটা সেটিংয়ের জন্য আমরা ওই পাশে দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনার এই যে পাশে দেখেন কিছু ডিজাইন করা আছে, এই যে এখানে দেখেন কিছু ডিজাইন করা আছে।
ওকে,
এটার সঙ্গে আপনার 5টা পিলো আছে, দুইটা ছোট পিলো আছে।
আচ্ছা,
আপনি এখানে চাইলে আপনার শোপিস রাখতে পারবেন, এখানে শোপিস রাখতে পারবেন। এখানে কাঠগুলি খুবই মজবুত, আপনার আসলে সরাসরি না দেখলে বুঝবেন না।
ওকে,
এবং সিটের মধ্যে আমাদের সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে, হার্ড ফোম।
সলিড ফোম।
আপনি চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। তো এই সোফাগুলি যে কোনো মার্কেটে 36-38 হাজার টাকা দাম চায়, আমরা সেইভাবে বলবো না।
ওকে,
আমরা যেহেতু ফ্যাক্টরি দামে দেবো, আমরা ফ্যাক্টরিতে আপনাকে দেখাবো। তো আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, এই সোফাটা মাত্র 32,000 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এটার বিস্তারিত বলে দিব।
ওকে।
আর আমাদের ভিডিওটা প্রায় শেষ করে ফেলবো, কারণ আমার ফ্যাক্টরিতে যেতে হবে। এই যে পাশে যাদের বাজেট কম, যারা একেবারে বাজেট কম কর্নার সোফা চাচ্ছে সলিড কাপড়ে, এটা আমি কিন্তু সলিড কাপড় দিয়ে নিয়ে আসছি।
একেবারে বাজেট কম। হুম। জি।
এই কর্নার সোফাটা টোটালটা সুইট ভেলভেট দিয়ে 27,000 টাকা কোথাও কর্নার সোফা দিবে না।
হুম। জি জি।
আমরা শুধুমাত্র নাবিলা ফার্নিচার আপনাকে দিচ্ছে মাত্র 27,000 টাকা কর্নার সোফা, এবং একদম টোটালি সলিড কাপড়ের, সলিড কাপড়ের।
হুম। একেবারে সলিড।
এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনার বাজেট অনুসারে আপনি আমাদেরকে খুলে বলবেন যে ভাই আমার এই রেঞ্জের মধ্যে সোফা লাগবে।
হুম।
আমরা চেষ্টা করব যে আপনার স্বাদ আছে সাধ্য নাই, আমরা চেষ্টা করব আপনার স্বপ্ন পূরণ করার জন্য কম টাকার মধ্যে আমরা সোফা দেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে।
আর আমাদের এখানে দুইটা ডিমান্ড আছে, এই যে এই পাশে একটা ডিমান্ড আছে, আমাদের এখানে লাইট কম, দেখেন উপরে লাইট নেই, অন্ধকার দিয়ে আমরা দেখাচ্ছি, কারণ আমরা ওই জিগজ্যাগ করে কোনো কিছু দেখাই না।
জি।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমার ফ্যাক্টরিতে গেলে দেখবেন। এই ডিমান্ডগুলি আপনার সেগুন কাঠের মধ্যে খোদাই করা, নকশা করা, সাথে একটা পিলো পাবেন। এই ডিমান্ডগুলি মাঝখানে দেখেন সাপোর্টও দিয়ে দিচ্ছি। এগুলি মাত্র 14,500 টাকা, সেগুন কাঠের।
14,500 সেগুন কাঠের।
এই পাশে আরেকটা আছে 13,500 টাকা। আর বিস্তারিত আমরা ফ্যাক্টরিতে নিয়ে আরও আপনাকে কিছু প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। এটা হলো আমাদের কারখানা, এই যে কারখানা নিয়ে আসলাম, এই যে এটা আমাদের কারখানা, এই যে আমরা কারখানা ঢুকলাম।
আচ্ছা। ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের একটা কারখানা কিন্তু তাদের।
এখানে আমরা সব ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। এখন তো লাঞ্চ টাইম আপনাকে নিয়ে আসছি ইনশাল্লাহ।
ওকে, দেখেন। জি
এই যে আমাদের এখানে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সব কিছুই হয়।
জি।
এই যে এগুলি ফিটিং হচ্ছে। এই যে সোফাগুলি দেখেন, এইগুলি যাদের ইউনিক টাইপের সোফা দরকার, এই যে আমরা এরকম, এগুলি তো এখন ধুলাবালি পড়ে রয়েছে, কারখানা আছে।
আচ্ছা। ওকে। আচ্ছা। হ্যাঁ। জি।
তো এই যে সোফাগুলি ফিটিং হবে, আমাদের এই যে ফ্রেমগুলি কি কাঠ দিয়ে তৈরি করি,
ওকে। আচ্ছা, এই যে হচ্ছে তাদের কারখানাটা আর কি, দেখেন।
এই কি ধরনের ফোম দিচ্ছি দেখেন।
হুম হুম হুম।
এই যে এখানে দেখেন ফোম লাগাচ্ছি, ফোমের থিকনেসগুলি দেখেন।
ওকে, দেখেন, হ্যাঁ।
আপনি যেমন টাকা দেবেন তেমন বাজেটের মধ্যে আপনাকে সোফা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
এখানে ফ্রেম করা আছে, এই যে রকিং চেয়ারের ফ্রেম আছে।
জি। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
তারপরে এই যে এই পাশে দেখেন কিছু সোফা আছে, যারা লাক্সারিয়াস সোফা নেবেন, এই যে লাক্সারিয়াস সোফা এখানে রেডি করা আছে আমাদের।
ওকে, এই যে দেখেন। হুম। জি।
এই সোফাগুলি আপনার মনে করেন এখনই ডেলিভারি দেওয়া যাবে, এগুলি কমপ্লিট হয়ে রয়েছে। তারপর আনকমপ্লিট অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে দেখেন।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন।
আচ্ছা।
এই যে আমাদের এই যে সোফাগুলি, এগুলি কালার ছাড়া কমপ্লিট করে রাখছি।
হুম হুম হুম। কালার ছাড়া একবার
এই যে এই পাশে দেখেন, এই কর্নার সোফাটা মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন, 5টা পিলো, বড় পিলো, দুইটা ছোট, হ্যাঁ কমপ্লিট অবস্থা, এটা কালার করে কমপ্লিট করে দিব।
মানে একবার কমপ্লিট অবস্থায়। ওকে।
তারপরে আপনারা মনে করেন যে 36,000 টাকা যে কর্নার সোফাগুলি, এগুলি মাত্র 30,000 টাকা, এই যে কারখানা রেটে।
আচ্ছা, 36,000 টাকার কর্নার সোফা আপনাদের এখানে 30,000 টাকায়।
এই যে এই পাশে এগুলি 30,000 টাকা কর্নার সোফা।
ওকে।
আপনার মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, এই ছবি আমাদের ক্লিয়ার ছবি তোলা আছে।
আচ্ছা।
এই পাশে দেখেন 15,500 টাকা এই যে 2 to 1 sofa.
হুম।
তারপরে এই পাশে আছে আপনার মানে 16,500 টাকা 2 to 1 sofa.
ওকে।
এই যে এই পাশে 16,500 টাকা 2 to 1 sofa আছে।
আচ্ছা, দেখেন,
তারপরে এই যে যারা লাক্সারিয়াস সোফা যাচ্ছে, মিনার সোফা, এই যে দেখেন কি গর্জিয়াস সোফাটা, একেবারে মানে খুবই সুন্দর।
হুম হুম জি, একেবারে গর্জিয়াস।
এখন একটু ধুলাবালি আছে, এটা ফ্রেশ, আরও ফ্রেশ লাগবে।
ওকে, কত চমৎকার লাগতাছে।
তারপরে দেখেন কত ফ্রেশ, চমৎকার ডিজাইন। এটার সঙ্গে চাইলে কফি টেবিল ম্যাচিং করা আছে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ এই সোফাগুলি আপনারা দেখতে পারেন, আমাদের ফ্যাক্টরিতে আপনি নিয়ে আসবো বলছি।
হুম
ফ্যাক্টরিতে একটু কষ্ট হইলো নিয়ে আসছি, কারণ গাম কখনো প্রতারণা করে না, যার জন্য আমরা একটু কষ্ট করি। কারণ ভাই আমি নিজে ম্যানেজার, নিজে মহাজন, আপনি আমার কাছে সোফা না নিতে পারলে কোথাও থেকে নিতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, সকল জায়গার থেকে আমরা কমে ইনশাল্লাহ অবশ্যই দিব সোফা।
জি।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন, জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে।
আজকের ভিডিওটা কিন্তু এই ছিল, ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।